সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে আলু দিয়ে নতুন এক ধরনের নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তা খেতে খুবই ভালো লাগে, বানানো তো খুবই সহজ, যে তোমরা একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আর এই আলুর নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নেব 2 বাটি ময়দা।
বিছানা।
এবার আমি ময়দাটাকে মেখে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম নরম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আমি নাস্তার জন্য আলুর পুর তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম কয়েকটা সেদ্ধ করা আলু। আর এই আলুগুলোকে আমি প্রথমে একটু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিলে আলুটা আর চাকা চাকা থাকবে না। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ি, হাফ চামচ শুকনো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি ধনিয়া পাতা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব।
ধনিয়া পাতাগুলো ভালো করে মেখে একটা পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে সাইডে রেখে নাস্তাগুলো তৈরি করে নেব। ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার পর এবার আমি এখান থেকে ছোট একটা লেচি কেটে নিচ্ছি। এবার আমি এটাকে হাতের মধ্যে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে চ্যাপটা করে নেব। লেচিটাকে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এবার আমি এই মুখটাকে এভাবে মুড়িয়ে নেব। এবার আমি এটাকে হাত দিয়ে চ্যাপটা করে নেব। দেখুন, নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। আর নাস্তাগুলো আমি এক এক করে ভেজে নেব। আর নাস্তা তো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাটাকে হালকা আছে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আর দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে করে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। আর দেখুন, নাস্তাটা কত সুন্দর ফুলেছে। দেখুন, নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব।
এই নাস্তাটাকেও হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকেও উঠিয়ে নেব। আর দেখুন নাস্তাটা ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে আলুর নাস্তা তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।